আমাকে নিয়ে অনেকে খারাপ সমালোচনা করে, মানুষের স্বভাবটাই ওই রকম, খেয়াল করি না যে কি আমার ব্যাপারে কে কি ভাবলো, কে কি বললো। একদিন হঠাৎ করে তুমি সফল হয়ে গেলে। আমার ব্লগের মধ্যে আমি এরকম টাইমটা দেখাই কেন? আর দেখো এখানে কতটুকু কাজ কমপ্লিট হয়ে গেছে। Hello friends, good evening, welcome to my new vlog. এখন সময় বিকাল চারটা বিয়াল্লিশ। আর ভাই আজকে বিকালের ওয়েদারটা কিছুটা ঠিক এরকম, কি দারুণ হয়ে আছে দেখো। আর ভাই সানসেটের ভিউটা দেখো না, দারুণ ভাই রে ভাই, দেখে পুরো একদম মনটা ভাই জুড়িয়ে গেল। দেখো ভাই আমাকে অনেকেই বলে যে আমার ব্লগের মধ্যে আমি এরকম টাইমটা দেখাই কেন। আসলে ভাই এই টাইমটা দেখানোর মানে হলো এই টাইমের মধ্যে দেখো এখানে ডেটটাও মেনশন আছে, মানে আমি আজকে ব্লগ শুট করলে আমি কালকে এডিট করে দিয়ে দিই। বিষয়টা হচ্ছে আমি যে ব্লগ করি, হয়তোবা তোমরা অনেকেই ভাবতে পারো যে আমার এটা আগের ব্লগ বা আমি আগে শুট করে দেন কিছুদিন পরে এডিট করে দিই, সেরকম যাতে তোমরা না ভাবতে পারো। এন্ড আমি আমার টাইমটা দেখানোর এটাই কারণ যাতে তোমরা বুঝতে পারো যে আমি আগের দিন শুট করেছি, হ্যাঁ পরের দিনই আমি ব্লগটাকে এডিট করে দিয়ে দিই। তো এটাই ভাই কারণ, আর সেরকম কোনো কিছু কারণ নেই। আর ভাই আজকে আমি বিকাল থেকে কেন ব্লগটা শুরু করছি, দাঁড়াও দাঁড়াও সবকিছু আমি তোমাদেরকে বলছি। আজকেও ভাই সেম ঘটনা হয়েছিল। আজকে ভাই সত্যি অনেকটাই কাজের চাপ ছিল, তাই আর ব্লগটাকে সকাল থেকে শুট করতে পারিনি। আর দেখতে দেখতে দেখো কোথায় চলে এসেছি, আজকে আবারও চলে এলাম যেখানে আমরা প্রত্যেকদিন রেগার কাজ করছি। আর দেখো এখানে কতটুকু কাজ কমপ্লিট হয়ে গেছে ভাই রে ভাই। আর তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, দেখো এখানে ছিল অনেক জল, কিন্তু এই জলটা তারা দমকল দিয়ে এখান থেকে ক্লিয়ার করে এদিকে তারা ফেলে। এখান থেকে কিন্তু অনেক তারা মাছ ধরেছিল আজকে। আমাদের এখানে যারা কাজ করে তাদের মধ্যে দুই তিনজন মাছ ধরেছিল, তো ভাই সত্যি অনেকটাই ভালো লেগেছে। আর এখানেও কিন্তু তারা মাছ ধরেছে, আর এখান থেকে ভাই প্রচুর মাছ পাওয়া গেছে। এটাই ভাই গ্রামের মজা, আমরা ভাই জলা থেকে অনেক সময় মাছ ধরে ভাই তরতাজা ভাই মাছ খেতে পারি। আর একটা জিনিস আমি লক্ষ্য করলাম কি, আমি জানি ভাই আমাকে নিয়ে অনেকে খারাপ সমালোচনা করে যে আমি এরকম ডেলি daily vlog করি কেন, এইসব করি কেন, ভিডিও করি কেন। কিন্তু একটা জিনিস কি জানো ভাই, যে তুমি ভালো কাজ করবে তো ওইটা মানুষ খারাপ নজরে নেবে, আর তুমি একটা খারাপ কাজ করো মানুষ ভাই বসে আছে যে তুমি কোন সময় একটা খারাপ কাজ করবে আর তোমাকে নিয়ে খারাপ সমালোচনা করবে। দুনিয়াটা ভাই চলছে এরকম, তুমি ভালো করলেও খারাপ, খারাপ করলেও খারাপ, ওইটাই ভাই। তো দেখো আজকেও আমি চলে এসেছি আমাদের এখানে খরার সামনে। আর ভাই এখান থেকে ভিউটা দেখতে পারো কিছুটা এইরকম, কি দারুণ ভাই ভিউ। দেখো আজকের সানসেটের ভিউটা এখান থেকে, উফ ভাই কি দারুণ হয়ে আছে না, একদম সেই দারুণ লাগে আমার এই জায়গায় আসলে। আর আমি যেটা বলছিলাম যে মানুষ ভালো করলেও খারাপ বলবে আর খারাপ করলেও খারাপ বলবে। দেখো ভাই মানুষের কাজই এটা, কিন্তু তুমি ওইসবে নজর দিও না, তুমি তোমার কাজ করে যাও। তুমি ভাই মনে মনে শপথ করে ফেলো, যে যাই বলছে বলুক, কিন্তু আমরা আমাদের কাজের মাধ্যমে দেখিয়ে দেবো যে আমাদের পাওয়ার কতটুকু, যে আমাদের সম্মান কতটুকু, ওইটাই ভাই, আর কিছু না। দেখো আর একটা কথা বলি, দেখো ভাই আমি একটা জিনিস মানি যে আমার ব্যাপারে কে কি বললো তাতে আমার কিছু যায় আসে না, মানে আমি ওইরকম খেয়াল করি না যে কি আমার ব্যাপারে কে কি ভাবলো কে কি বললো, ওইটা ভাই আমি একদমই খেয়াল করি না। দেখো ভাই আমি একটা জিনিস মানি যে তুমি একটা কাজ একদম তোমার সততার সঙ্গে করবে তো, একদম তোমার নিয়তির সঙ্গে ওই কাজটাকে করবে তো, একদম মনে প্রাণে করবে তো, মানে তোমার ওই কাজটার প্রতি তোমার ইন্টেন্ট একদম সঠিক, তাহলে ভাই তোমার কিছু করার দরকারই নেই। কারণ তাহলে দেখবে তোমার সফলতা সে তার নিজের রাস্তাতে কিভাবে জলের মতো যে সে তার নিজের রাস্তা তৈরি করে ফেলেছে, তুমি ভাই বুঝতে পারলে না। একদিন হঠাৎ করে তুমি সফল হয়ে গেলে, কিন্তু তোমার ভাই তোমার কাজটার প্রতি সততা থাকতে হবে, ওইটাই ভাই।
তো বলছিলাম কি ভাই ওইটাই, আমার মতো ভাই তোমরাও ভাবতে শুরু করে দাও। কে কি বললো ভাই এসব কিছু ভাবার দরকার নেই, তোমরা তোমাদের কাজ করে যাও, মানুষ একদিন তোমার কাজের সফলতার মাধ্যমে তাদের উত্তর পেয়েই যাবে। তারপর এই সুন্দর জায়গাটাতে এসে একটা আগে রিলস ভিডিও শুট করে নিয়েছি, এখন আস্তে আস্তে যাচ্ছি বাড়ির দিকে। বাড়ি যেতে যেতে তোমাদেরকে আমি আর একটা কথা বলে দিই, দেখো ভাই কারোর আশায় কোনো সময় থেকো না, নিজের রাস্তায় ভাই নিজে চলতে থাকো, কারণ ভাই তুমি যে সময় মরে যাবে না, দেখবে তোমার আপন মানুষই তোমাকে মাটি গর্ত করে তোমাকে মাটির নিচে সমাধি দিয়ে বাড়ি চলে যাবে। তো ভাই এটাই, কারোর কথা চিন্তা করে ভাই কি বলো, নিজের সৎ পথে চলো, নিজের বিবেক বুদ্ধি দিয়ে কাজ করো, কারোর ভাই এত চিন্তা করার কোনো দরকার নেই। মানুষের স্বভাবটাই ওই রকম, মানুষ তুমি ভালো কাজ করলেও তোমার পিছনে খারাপ বলবে, আর খারাপ কাজ করলে তো ভাই খারাপ বলবেই। দেখো ভাই আমি জানি আমার কিছু কিছু কাছের মানুষই আমার নামে বদনাম করে, কারণ তাদের কাজই তো ভাই এটা, মানে একটু খাওয়া দাওয়া সকালে একটু চা মুড়ি খেয়ে হাট বাজারে বা দোকানের অলিগলি চিপাই চাপাই বসে বা রাস্তাঘাটের অলিগলিতে বসে ফালতু মানুষকে নিয়ে সমালোচনা করবে যে সে এরকম করছে, সে এটা করছে, সে ওইটা করছে, মানুষের কাজই এটা। তো ভাই এসবের নজর দেওয়ার কোনো দরকার নেই, এসবের নজর দিবে তো ভাই নিজের কনফিডেন্স হারাবে, তো এটা ভাই একদমই করো না। চলো আজকে আর বেশি কিছু বললাম না, যা মনে আসলো ভাই সব তোমাদেরকে বলে দিয়েছি। তো ভিডিওটা কেমন হয়েছে নিচে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও, আর ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে, যাতে তোমার বন্ধু বান্ধব আমার ভিডিওটি দেখে কিছু একটা হলেও শিখতে পারে and নিজের জীবনে একটু হলেও যাতে গ্রো করতে পারে। ওইটাই ভাই আমি চাই, আর বেশি কিছু চাই না। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে, তখন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, মা বাবার খেয়াল রাখো, বাই। আমার ব্লগের মধ্যে সে তো খারাপ নজরে দেখ খান।